আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে খুব বেশি শুভ সকাল, কারণ এখন অনেক সকাল, মোটামুটি সকাল ছয়টা তিরিশ মিনিট বাজে। আমি সকালে বের হয়েছি হাঁটার জন্য। আজকে মোটামুটি বেশ কয়েকদিন থেকে বের হই, আজকেও বের হয়েছি। একটু হাঁপিয়ে গিয়েছি, একটু জগিংয়ের জন্য দৌড়েছিলাম তো এই কারণে। যাই হোক, আমি আমার পরিচয় দেই আগে। আমি সাজ্জাদ হোসেন, একজন স্টুডেন্ট। আর ভ্লগ আমার এই কারণে করা যে, ভ্লগ বলতে আমার জীবনের প্রথম ক্যামেরা খোলা আজকে। ক্যামেরা খোলার উদ্দেশ্য একটাই, খুব বেশি সময় নষ্ট করা হয় অনলাইনে বা ফেসবুক স্ক্রলিংয়ে, সকালে খুব কম ওঠা হয়। তো আমি এখন থেকে প্রতিদিন ইনশাল্লাহ ফজর ওঠার একটা নিয়ত করেছি। আর ব্লগ চালু করার কারণ উদ্দেশ্য একটাই, খুব সহজ, যে আমি যেন প্রতিদিন আপনাদের সামনে আসতে পারি। আজকে থেকে আমি রেগুলার আসবো ইনশাল্লাহ, এবং ব্লগ একটা তার প্রমাণ। যদি কোনোদিন না আসি তাহলে আপনারা যেন আমাকে বলতে পারেন যে আপনি আসেননি। আসলে দৈহিক একটা রুটিন মাফিক চলার চিন্তাধারা, সেই থেকে ব্লগ খোলা। আর আমি প্রতিদিন আমার চ্যানেলে, আজকে প্রথম, আজকে কিছু বলার নেই, প্রতিদিন চ্যানেলে সারাদিন কি করলাম তার একটা ওভারভিউ শুধু যাবে সকালে, সকালের ভ্লগে। তো আজকের ভ্লগটা ছোট, কিন্তু পরের ভ্লগ ইনশাল্লাহ একটু বড় হবে। কালকে সকালে আবার দেখা হবে সকলের সাথে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।